প্রজন্মে কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোন মেয়ে আমাকে প্রপোজ করবে তারা ইউসুফ নয় আলাই হিসালাম ছয় ওই ব্যক্তি যার ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই টাইটেল মানুষের দুয়ারে দুয়ারে সাপোর্টের জন্য এমন নয় সাত ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব আলমিন তার ওই আরসের ছায় কেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনশা আল্লাহ আমরা কি ছায়াটা পেতে চাই অপশন আমাদের সামনে খোলা আছে আমরা কিন্তু ওই যুবক হতে পারি ওই দুই ব্যক্তি হতে পারে ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে গোপনে দান করতে পারে রাতে নিভৃত আল্লাহর জন্য কাঁদতেও পারে পারি না সব সুযোগ আমাদের সামনে আছে আল্লাহ চাইলে আপনি ন্যায় পরায়ণ বাদশাও হতে পারবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ আপনার তাকদিরে লিখে রাখেন এটাও সম্ভব চলে আসেন আর সে আজিমের পরে আল্লাপাক সৃষ্টি করেছেন কলম কলম এবং কলম সৃষ্টি করে আল্লাপাক পুরো মহাবিশ্বের তাকদিল লিখেছেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত কি হবে না হবে খুঁটি নাটি বিষয়ে এত খুঁটি নাটি যে আল্লাহ পাকের ওই লিখার বাইরে পৃথিবীতেও কোন আজাদ গজব আসে না যা লেখা আছে ওটাই আসবে পৃথিবীতে যা আসছে যে আজাদ যে বিপদ যে বালা মসিবত আসছে আসমারি এবং জমিনের এগুলোও আল্লাহর কাছে লেখা আছে কি এই পৃথিবীতে কতজন মানুষ এসেছে চলে গেছে এবং আসবে এই হিসেব আল্লাহর কাছে আছে চিন্তা করতে পারেন পৃথিবীতে কত মখলুক আছে হিসেব আল্লাহর কাছে আছে এই মহাবিশ্বে কত গ্যালাক্সিজ আছে গ্রহ নক্ষত্র আছে আল্লাহর কাছে হিসেব আছে পিঁপড়া কতটুকু আছে এই পৃথিবীতে এটা আল্লাহ জানেন কতগুলো আছে সমুদ্রের নিচে কি আছে আল্লাহ জানেন প্রতিটা বিষয় মহাবিশ্বের লিখিত হয়ে গেছে এখন যে আল্লাহর কাছে সব লিখিত আছে সেই আল্লাহ কি আমার রিজিকের মালিক নন তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তা কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন একটা বই আছে না এনজয় ইওর লাইফ ওইটা পড়েছেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দটে মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে তলাবে পৃথিবীর কোনো শক্তি নাই পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়ে আপনার চুল বাঁকা করতে পারবেন যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়াশ শোডাউন দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অতএব আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে তাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি শুনে থাকবেন তাকদিল আল্লাহ পাক লিখে ফেলেছেন এরপরে আল্লাহ রবুল্লাহ আলমিন কি লিখেছেন এরপরে আল্লাহ রুবুল্লা আলমিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে কয় কয়দিনে কোরআনে দলিল আছে তিনি সেই আল্লাহ যিনি আসমান আসমান সমূহ একটা নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার দ্বিতীয়টাতে ওরা যেতেই পারেনি এখন পর্যন্ত অতদূর পর্যন্ত স্পেস যেতেই পারবে না কথা কি বুঝতে পারছে এটা প্রথম আসমানের বিষয়ে এরকম আরো ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাহ প্রস্তুত করেছেন তারপরে আছে সিদ্ধরতুল মুমতাহা তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপর আরশে আজিম আর আরো আজিমের উপরে আল্লাহ সুফান এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লি হাসলাম তার মর্যাদা আর বোঝার বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নবী মুহাম্মদ সাল্লাহ আলী সুন্নাহ মাফিক জীবন যাপন করেন আল্লাহ বক্ত তৌফিক দান করুন এবং এই সুন্নাহটা জীবনের এক একটা ক্ষেত্রে মানলে হবে না জীবনের সমস্ত ক্ষেত্রেই মানতে চেষ্টা করতে হবে আল্লাহ বাক তৌফিক দান করুন আমি আল্লাহ রবুল্লা আলমিন এরপরে মহাবিশ্ব সৃষ্টি করে দীর্ঘদিন পর্যন্ত অনন্তকাল বলবো না দীর্ঘদিন পর্যন্ত মানুষ সৃষ্টি করেন নাই জি সুরা প্রথম আয়ত আল্লাহ বলেছেন মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যে মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে এখন দুনিয়া যা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কোনো টপিকই ছিলাম না এত সময় চলে গেছে মহাবিস। এখন মনে হয় দুনিয়াটা আমাদের তাই না মানুষই সব মানুষই এই দুনিয়ার পলিটিক্যাল মালিক ইকোনমিক মালিক সংস্কৃতির মালিক পরিবার ব্যক্তি সমাজ সবকিছু মালিককে মালিক মনে হয় মালিক মনে হয় এখন মানুষকে কিন্তু এমন একটা সময় ছিল যখন আল্লাহ বলছেন মানুষ সৃষ্টি হবে এই বিষয়টা অনেক দূরের পথ ছিল আল্লাহর জ্ঞানে ছিল কিন্তু মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এই মহাবিশ্বেই মানুষের অস্তিত্ব ছিল না আল্লাহ রব্লা আল মহাবিশ্ব সৃষ্টি করেছেন কোন ফয়া কোন হয়ে যাও সুরাম্বিয়ার ত্রিস্ট মারে তালাবাক বলেছেন অ্যালা ম ইয়র আল নেদি কি লক্ষ্য করে দেখে না আন্নসাম আওয়াচি ওয়াল আর কে নাচা রথান না হুম কাফেররা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে একত্রিত ছিল আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে দিয়েছি পৃথক করে দিয়েছি এটা সায়েন্সের একটা থিওরির সাথে মেলে না কোন থিওরি তারা বলছে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আর আল্লাহ পাক বলছেন বিগ ব্যাং আমি ঘটিয়েছি তাহলে চিন্তা যেখানে শেষ আল্লাহ পাকের কুদরত সেখান থেকে কি শুরু তা আমরা সীমাবদ্ধতা বুঝতে পারছি সায়েন্সে আমি নিজেও সায়েন্সের ছাত্র বা আমি এটা স্বীকার করি যে সায়েন্স সবকিছুর সমাধান দিতে পারবে না কারণ আপনি কমন একটা প্রশ্ন করেন যে রুহ কাকে বলে সায়েন্সকে বলেন যে ক্যান ইউ গিভ আস দ্য ডেফিনেশন অফ রুহ আমাদেরকে রুহের সংজ্ঞা দিতে পারবেন রুহটা কঠিন নাকি তরল না বায়বীয় না কি আপনি কি ব্যাখ্যা করতে পারবেন পারবেন না সিম্পল জিন জাতির ব্যাখ্যা দেন ফেরেস্তার ব্যাখ্যা দেন কবর আজামের ব্যাখ্যা দেন জান্নাত জাহান্নাম হৌর পড়ির ব্যাখ্যা দেন হুর পড়ি না হৌর আইন বলে হৌর আইন মিজান পুলসিরাত ব্যাখ্যা দিতে পারবে আমাদের আত্মাটারই তো ব্যাখ্যা দিতে পারছে না ঘুম স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে ঘুমন্ত অবস্থায় মানুষ হাসছে এবং কাঁদছে কি জন্য ব্যাখ্যা দিতে কোথেকে স্বপ্ন আসছে আর স্বপ্ন মাঝে মাঝে সত্য কেমন করে হচ্ছে এর ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন সত্যি হয় না শেষ জামানায় মুমিনদের স্বপ্ন বেশি বেশি সত্য হবে এমনও এসেছে হাদিস আখেরুজামানে মমিনদের স্বপ্ন সত্যি হবে নবী সাল্লাম নবুয়তের আগে এমন স্বপ্ন দেখতেন সকালবেলা সত্য হয়ে যেত নবুয়তের একটা অংশ স্বপ্ন ছত্রিশ ভাগের এক ভাগ সত্য স্বপ্ন যাই হোক আমরা টপিকে চলে আসি আল্লাহ রবুল আলমিন বিগ ব্যাং দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘ কাল পর্যন্ত মানুষকে সৃষ্টি করেন নাই এর পরে অনেক সময় পর আল্লাপাক ফেরেস্তাদেরকে ডেকে বলছেন এই আয়টা যে হে ফেরেশতারা আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই মানুষকে আমার খলিফা করে পাঠাতে চাই খলিফা কি জিনিস যিনি কাপড় সেলাই করেন তিনি খলিফা খলিফা কি জিনিস খলিফার ডেফিনেশনটা শোনে নাই আল্লাপাক আদম আলী ছাড়াও আরও একজন নবীর ব্যাপারে খলিফা শব্দ ব্যবহার করেছেন তার নাম কি শুক্রান কে বলেছেন জাজাকাল্লাহ দাউদ আলী সালাম তার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন তিনি ছিলেন খালিফা কোন সুরা সুরা সদ কোন সুরা সুরা সদ আল্লাহ পাক বলেছেন ইয়া দাউদ হে দাউদ নিশ্চয়ই আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি সুলাইমান আলী ইসলামের সময় এত উন্নত সভ্যতা ছিল যেটা আর কখনো আসবে না এবং তাকে এত তো ক্ষমতা দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে যার কথা নবী সালাম স্মরণ করে বলেছিলেন যে একটা জিন আমাকে ডিস্টার্ব আমি ভাবলাম জিনটাকে ধরে বেঁধে এটা আমাদের নবীজি বলছেন একটা জিন আমাকে নামাজে ডিস্টার্ব করছিল আমি ভাবলাম জিনটাকে ধরে খুঁটির সাথে বেঁধে রাখি তখন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমার ভাই সোলাইমানের কথা মনে পড়লো যে সোলাইমানকে আল্লাহ আল্লাহকে এই ক্ষমতা দিয়েছিলেন আর সোলাইমান আইনসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছো এরপরে আর কাউকে দিও না এটা দোয়া করেছিলেন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমি জিনটাকে ছেড়ে দিলাম বাদলাম না আমাদের নবী মুহাম্মা সাল্লাহাম্লিউসাল্লাম মানুষের সম্মান বুঝতেন আমাদের নবী মোহাম্মা সাল্লাহয়সাল্লাম অন্যের সম্মান বুঝতেন আর আমরা তার ওম্মা অন্যের সম্মান নষ্ট করতে পারলে আমরা আমাদের ভাত হজম হয় অন্যের সম্মান নষ্ট না করা পর্যন্ত ভাত হজম হবে না আর মোহাম্মদ সাল্লাম অন্যের সম্মান বুঝতেন আসেন সুলাইমান আলী সাল্লাম এবং দাউদ আলী সাল্লাম এই জেরুজালেম থেকে বিশ্ব শাসন করেছিলেন আর জেরুজালেম চিনেন তো আপনারা কোন দিকে চায়নার দিকে রাশিয়ার দিকে নাকি আমেরিকার দিকে আচ্ছা ওই আমরা পরে আসব ইনশাআল্লাহ সভ্যতার সংকটের শেষের দিকে আমরা এদিকে আসব ইনশাআল্লাহ এবারে আসেন দাউদ আলাইহিস সালাম কে আল্লাহ পাক বলছেন তোমাকে খলিফা করেছে পৃথিবীতে তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস বিল হক হে দাউদ তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে ন্যায় বিচার করা মানুষের মাঝে ন্যায় বিচার করা হকের মানদণ্ডে বিচার করা হকটা কি এর উত্তর কোরআন আপনাকে দেবে কোরআনে চিকে আমি ভালো উত্তর দিতে পারবো কোনটা হক কোনটা বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় আমি কি বেশি বুঝি না আল্লাহ বেশি বোঝেন কোথায় স্পষ্ট করা আছে আমার মস্তিষ্ক না কোরানে কোরআনের সূরা কাহাফ ফলেন আল্লাহ পাক বলেছেন ওয়াকুলিল হাক্কুমির রাব্বিকুম হে নবী আপনি বলে দিন